সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের চট্টগ্রাম ইপিজেড এলাকায়, অর্থাৎ গার্মেন্টস সংলগ্ন এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, অর্থাৎ প্রতি মাসে একটি ভালো ভাড়া উঠে এরকম বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় একদম গার্মেন্টস সংলগ্ন 1 গন্ডা 3 কড়া জমির উপর, কাঠা হিসেবে প্রায় 2 কাঠার চেয়ে সামান্য বেশি জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ প্রতি মাসে প্রায় 1 লক্ষ 10-20 হাজার টাকা ভাড়া চালিত একটি চারতলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, যেহেতু গার্মেন্টস এরিয়ায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু সিঙ্গেল সিঙ্গেল রুম করা আছে। প্রতি ফ্লোরে আটটি করে রুম আছে, অ্যাটাচ বাথরুম সহ। চারতলা সম্পূর্ণ এই বিল্ডিংয়ে সর্বমোট 32টি রুম আছে। এক এক রুম থেকে প্রতি মাসে প্রায় 3500 থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত ভাড়া উঠে। সর্বসাকুল্যে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1,10,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। বিল্ডিংটির আনুমানিক বয়স প্রায় 8 বছর। বিল্ডিংটির সামনে চলাচলের জন্য 8 ফুটের মতো রাস্তা রয়েছে। 1 কোটি 50 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। 1 কোটি 50 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দেখুন, আর এটা হচ্ছে বিল্ডিংটির নিচতলা, আর এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপরের দৃশ্য। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। যেহেতু গার্মেন্টস এরিয়া, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা চাইলে এখানে পাঁচতলা কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1,50,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনারা, এক কথায় আপনারা যারা কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য, অর্থাৎ পার মান্থ একটি ভালো ইনকামের জন্য, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর, আর এটা হচ্ছে বিল্ডিংটির চতুর্থ তলা। দেখুন আপনারা, রুমগুলো নাম্বার দেওয়া আছে। সর্বমোট এখানে 32টি রুম রয়েছে। বিল্ডিংটির বেশিরভাগ রুমগুলো সম্পূর্ণ টাইলস করা। আপনারা দেখতে পাচ্ছেন, সিঁড়িঘর সহ বেশিরভাগ রুমগুলা সম্পূর্ণ টাইলস করা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।